সম্মানিত সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। এই মালটা চলে যাবে ঢাকায়, সাভার। আমার এক ভাই অর্ডার করছিল, মালটা অনেক দেরি হয়ে গেছে, আর ভিডিও তেমন দেই না, কারণ প্রচুর অর্ডার। আমি আসলে এই অর্ডারি মালগুলোই বানাই থাকি। এখন স্ক্রুপের কাজ চলতেছে। এই সাপটা হচ্ছে সিআর মডেল W28, যে মাপে আছে, যে ক্যাটাগরিতে অরিজিনাল আছে সেইভাবে করা আছে ইনশাল্লাহ। আর আমার প্রত্যেকটা বডি 10 বছরের গ্যারান্টি। যেহেতু দেখেন কিভাবে স্ক্রুগুলো লাগাই, প্রত্যেক গ্যাপে গ্যাপে আপনার তার কাটা দেওয়া আগে আটকানো, দেখেন ভালো করে, তার কাটার মাঝে মাঝে আবার একটা করে স্ক্রু, চায়না স্ক্রু 2 ইঞ্চি। আমার প্রত্যেকটা বডি 10 বছরের গ্যারান্টি। স্ক্রু দেওয়া আছে, তারপরে প্রত্যেকটা কোনায় কোনায় বাটন মারা আছে। দেখেন স্পিকারের সামনে এই যে বাটন একটা ঢাল করে কোনা কেটে মিলাই দেওয়া আছে। আর আমার এক ভাই 4 পেয়ার মালের অর্ডার করছে সিআরের, এই হ্যান্ডেলটা কাটিং দিতে বলছে এরকম। কাটিংটা আমার কাছে ভালোই লাগতেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। এটা আসলে মূলত ঠান্ডার পাট ক্যাটকিং এর ভিতরে এই হাতলটা দেওয়া হয়। তবে আমি বহুত মাল বানাইলাম এই যাবৎ, তবে সিআরের Q4 model মালটার সাউন্ড কোয়ালিটি পারফরমেন্স ভালো পাইছি। যিনারা নিছে ওনারাই বলছে এটা লাউড বেস ভোগাল একদম মানে প্রফেশনাল। এই মালটাই আমি, আমার মনে হয় আমি কারখানা দেওয়ার পর থেকে এই মালটাই বেশি বানাইছি। সিআরের চায়না নেট দিয়ে করা, এই যে চায়না নেট, এই চায়না নেট দিয়ে করা। তবে মালটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
তো ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না, কাজ করব এখন। তবে আর ভাইরা যিনারাই ফোন দেন অবশ্যই দয়া করে আপনারা রাত 8টার পরে দিবেন, কারণ আমার একাই কাজ করতে হয়, আবার আপনাদের সঙ্গে কথা বলতে হয়, ফোন ধরতে পারি না অনেক সময়, হয়তো আপনারা মনক্ষুণ্ণ। যিনারাই কল দিবেন বা অর্ডার করতে চান রাত 8টার পরে যোগাযোগ করবেন, রাত 12টা পর্যন্ত সমস্যা নেই। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।